আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম। আজকে আমরা কথা বলবো Bangladesh ক্রিকেটের যে overall happenings over the last quite a few years since Tamim Iqbal departure, যা কিছু হয়েছে এবং Bangladesh ক্রিকেটের খুবই ভাইটাল কিছু বিষয় নিয়ে কথা বলবো। আপনারা জানেন যে Bangladesh cricket board over the years ভালোই করে আসছিল, কিন্তু after two thousand and nineteen World Cup Bangladesh এর পারফরমেন্স কিন্তু আশঙ্কাজনক। আপনি লক্ষ্য করে থাকবেন যে Tamim Iqbal তিনি যখন অধিনায়কত্ব থেকে সরে যান বা সরে যেতে বাধ্য হন, এরপর থেকেই কিন্তু Bangladesh এর ক্রিকেটে একটা ভয়াবহ পরিস্থিতির তৈরি হয়েছে। সেই পরিস্থিতির জন্য আসলে দায়ী কে, সেটার জন্য আসলে আমি আপনি আসলে কিছু করতে পারবো না। এটার জন্য আসলে একটা বিচার বিভাগীয় তদন্ত হওয়া প্রয়োজন। কারণ তামিম ইকবালকে যেভাবে the way বিশ্বকাপ থেকে সরিয়ে দেওয়া হয়েছিল, সরে যেতে বাধ্য করা হয়েছিল, সেটা কিন্তু আসলে একেবারেই অপ্রত্যাশিত ছিল। তো যা হোক দর্শক, আজকে যে কথা বলবো যে Bangladesh এর পারফরমেন্স কেন এতটা বাজে হলো। আপনি দেখুন Bangladesh এ কিন্তু কোনো কোয়ালিটি কোচ এসে টিকতে পারছে না। আপনি দেখুন দু হাজার উনিশ বিশ্বকাপে কোচ ছিলেন কে? Steve Rhodes. Steve Rhodes কার পরামর্শে নিয়োগ দেওয়া হয়েছিল? ভারতকে বিশ্বকাপ জেতানো গ্যারি কার্স্টেন, যাকে Bangladesh এ হায়ার করে আনা হয়েছিল, মোটা অঙ্কের টাকা দিয়ে ভাড়া করে নিয়ে আসা হয়েছিল যাতে একজন হাই কোয়ালিটি এবং ভালো মানের কোচ Bangladesh পায়, Bangladesh নিয়োগ দিতে পারে। সেই স্টিভ রোডস বিশ্বকাপে কিন্তু অসাধারণ পারফরমেন্স করেছে। Bangladesh কি বিশ্বকাপ চ্যাম্পিয়ন হওয়ার মতো দল? সেটা না। সাউথ আফ্রিকাকে হারিয়েছে, ওয়েস্ট ইন্ডিজকে হারিয়েছে, and still they are not happy. This is really frustrating that Steve রোডসের মতো কোচ Bangladesh এ এক বছর চাকরি করতে পারেননি, তিনি চলে গেছেন। এবং Bangladesh এর ক্রিকেটে সত্যিকার অর্থে যদি সত্যিকার অর্থে টার্ন অ্যারাউন্ড শুরু হয়, সেটা দু হাজার বারো সালের এশিয়া কাপে। সেই বারো সালের এশিয়া কাপের সময় Bangladesh দলের কোচ কে ছিলেন, যার হাত ধরে Bangladesh এর ক্রিকেট নেক্সট লেভেলে পৌঁছাতে শুরু করেছিল, সেই স্টুয়ার্ট ল কিন্তু Bangladesh এ চাকরি করতে পারেননি বেশি দিন, because of that syndicate which মানে কথা হচ্ছে। এখন আমি তো আর বলতে পারি না, না হলে bcb আমাকে নিয়ে কাঠগড়ায় দাঁড় করাবে যে কিসের সিন্ডিকেট কিসের কি, but everyone knows that, Bangladesh এর সবাই জানেন যে Bangladesh cricket বোর্ড একটা সিন্ডিকেট স্টাবলিশ হয়ে গেছে। আমি Bangladesh cricket নিয়ে বেশ কিছুদিন ধরে লেখালেখি করি, আমার লেখা Bangladesh এ কোটি কোটি মানুষের কাছে পৌঁছায়, পৌঁছেছে। সর্বশেষ bcb তে কি দরকার Bangladesh cricket বাঁচাতে পাঁচটা সুপারিশ করেছি, তার মধ্যে হাইলাইটেড কিছু সুপারিশ আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব। তো ওই ভিডিও কিন্তু ওই নিউজটাও কিন্তু ভাইরাল হয়েছে, লাখ লাখ মানুষের কাছে পৌঁছেছে, হাজার হাজার, more than five thousand share হয়েছে। হ্যাঁ, সো আমি যত নগণ্য মানুষই হই না কেন, আমার লেখার কিন্তু একটা ভ্যালু আছে, সারা Bangladesh এ পৌঁছায়, ছড়িয়ে যায়। তো ক্রিকেট বোর্ডের দৃষ্টি আকর্ষণ করে বলবো, যেটা হচ্ছে এটা আসলে এই জায়গা থেকে বেরিয়ে আসতে হবে। সিন্ডিকেট ভেঙে ফেলেন ভাই, ক্রিকেট ক্রিকেটের মতো চালান। ভারতে কিভাবে ক্রিকেট হচ্ছে, Pakistan, Australia, England, New Zealand, South Africa, West Indies, even Ireland in and Zimbabwe কিভাবে ক্রিকেট হয়, আপনারা সেইভাবে ক্রিকেটটা পরিচালনা করেন। নিজের স্বার্থের জন্য Bangladesh এর ক্রিকেটকে ধ্বংস করে দিয়েন না। একটা বিনীত রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে। দেখুন, পৃথিবীর কোথাও আপনি ইন্ডিয়া দেখেন, সৌরভ গাঙ্গুলির চেয়ে কোয়ালিফাইড পার্সন কি Bangladesh এ আছে ক্রিকেট চালানোর জন্য? সেই সৌরভ গাঙ্গুলি কিন্তু দুই বছর দায়িত্ব শেষে বিসিসিআইয়ের প্রধান থেকে সরে গেছেন। Bangladesh এ Nazmul Hasan Papon, with due respect, আপনি একযুগ হয়ে যায় আপনি দায়িত্ব ছাড়েন না, এটা সেটা বলেন, আপনার আপনি ভালো লোক হতে পারেন, কিন্তু আপনার চারপাশে যারা আছে, সুজন চাচ্চু, Khaled Mahmud Sujan, they are not good man. ভালো ক্রিকেটারও হতে পারে, but they are not good man. তারা Bangladesh এর ক্রিকেটকে ধ্বংস করছে। তো Bangladesh এর ক্রিকেটকে বাঁচাতে চাইলে সিন্ডিকেটটা ভেঙে দেন, bcb র গঠনতন্ত্রে পরিবর্তন আনেন। Bangladesh cricket বোর্ডের গঠনতন্ত্রে পরিবর্তন আনতে হবে। প্রথমেই যে bcb president যিনি হবেন তিনি এক নাগারে দু বছরের বেশি মেয়াদে থাকতে পারবেন না। হ্যাঁ, দুই বছরের একটা গ্যাপ পর আবার তিনি আসতে পারেন যদি তিনি ভালো কাজ করেন। চিফ সিলেক্টরের ক্ষেত্রে সেম কাহিনী হতে হবে, টানা দু বছরের বেশি কোনো চিফ সিলেক্টর থাকতে পারবেন না। হ্যাঁ, দুই তিন বছর পর বা চার বছর পর আবার আসতে পারেন যদি সে ভালো পারফর্ম করেন। কিন্তু এই জায়গাগুলো খুবই সেন্সিটিভ, এই জায়গাতে সিন্ডিকেট এস্টাবলিশ হয়ে গেলে ওই দেশে ক্রিকেট ধ্বংস হয়ে যাবে। Bangladesh দুই হাজার সাত সালে ভারতকে বিদায় করেছিল বিশ্বকাপে। দুই হাজার সাত সালে বিশ্বকাপে ভারতকে বিদায় করে কোয়ার্টার ফাইনালে গিয়েছিল, হিউজ অ্যাচিভমেন্ট। দুই হাজার পনেরো সালে ইংল্যান্ডকে বিদায় করে বিশ্বকাপের কোয়ার্টার ফাইনাল খেলেছিল, হিউজ ম্যাসিভ অ্যাচিভমেন্ট। সেই Bangladesh এখন নেপাল, কেনিয়া, কানাডার কাতারে চলে আসছে। কেন আসছে? Because of those bad people. তারা ক্রিকেটটা ধ্বংস করছে। তামিম ইকবালের ক্যাপ্টেন্সি রেকর্ড দেখুন, Bangladesh ইভেন মাশরাফির চেয়ে বেটার, তিনি টিকতে পারলেন না because of those bad people. ওই সিন্ডিকেটটা ভাঙতে হবে, না হলে Bangladesh এর ক্রিকেট কেনিয়া, কানাডার চেয়েও নিচে চলে যাবে। আগে তো বলতাম কাতারে চলে আসবে, তাদের নিচেও চলে যাবে। কানাডা দেখুন এক ওয়ান নাইনটি করে, Bangladesh ওয়ান নাইনটি করে দেখা গিয়ে বিশ্বকাপ একটা ম্যাচ ইভেন আপনার নেপালের সাথে একশো ওয়ান নাইনটি করে দেখা, Bangladesh এর ক্রিকেট কতটা ধ্বংস হয়ে গেছে। ওই আপনি মিরপুরে ডেকে এনে পারফর্ম করবেন, সেটাতে ক্রিকেট হয় না, বিশ্বমঞ্চে ভালো করতে হয়। আপনার ক্রিকেট কতটা এগিয়েছে সেটার ফাইনাল পরীক্ষায় বিশ্বকাপগুলোতে হয়। সেখানে যদি Bangladesh ভালো না করতে পারে, আমার মনে হয় না Bangladesh এর ক্রিকেট রাইট ট্র্যাকে আছে। এই দেশে ভালো প্লেয়ার, কোয়ালিটি প্লেয়ারের অভাব নাই, because আমরা দেখে আছি প্যাশন আছে, কিন্তু সেই কোয়ালিটি প্লেয়ারগুলোকে ফাইনালি ফাইনাল পর্যন্ত ভালো পারফর্ম করাতে যে ধরনের ক্রিকেট প্রশাসক প্রয়োজন, আমাদের সেই ধরনের ক্রিকেট প্রশাসক নাই। আমাদের ডোমেস্টিক ক্রিকেটের কালচার কি, সেগুলো সম্পর্কে পরে বলবো, বাট আমি কিছু রিপোর্টও শেয়ার করবো। এর মধ্যে পত্রিকায় এসেছে কি পরিমাণ দুর্নীতি চলে, কমিশন বাণিজ্য চলে, কোন প্লেয়ার চান্স পাবে, এটা ফ্রম ফার্স্ট ডিভিশন থেকেই চলে, second division, third division, premier league, মানে প্লেয়ার উঠে আসার মধ্যে যদি এ ধরনের দুর্নীতি থাকে, বাজে আম্পায়ারিং হয়, সেদেশের ক্রিকেট তো ধ্বংস হবেই। তো যাই হোক দর্শক, কি মনে হয় আমার সেই লেখাগুলো যারা পড়েছেন যে Bangladesh এর ক্রিকেট বাঁচাতে পাঁচ দফা সুপারিশ করেছিলাম, সেগুলো কি আসলে দরকার, নাকি ক্রিকেট বোর্ড যেভাবে চলছে সেভাবেই চলবে? কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।